ধলঘাট আর্বান সমবায় সমিতি লিমিটেড, এটি ধলঘাটের মানুষের কাছে গরিবের ব্যাংক নামে পরিচিত। একশো ছয় বছরের ইতিহাসে আজকে ধলঘাট আর্বান সমবায় সমিতি লিমিটেডের ত্রিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা এই নির্বাচনের হালচাল আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। থাকুন আমাদের সঙ্গে।
বীরকন্যা প্রীতিলতা ওয়াদ্দেদারের স্মৃতিধন্য পটিয়া উপজেলার ধলঘাট ইউনিয়ন। সেই ধলঘাট আরও একটি কারণে সবার কাছে পরিচিত, সেটি হলো শতবর্ষী সমবায় ব্যাংক ধলঘাট আর্বান সমবায় সমিতি লিমিটেডের কারণে। পটিয়া উপজেলার উত্তরের শেষ সীমান্তে কোলাহলমুক্ত নিরিবিলি পরিবেশের জনপদে সগর্বে আলো ছড়াচ্ছে শতবর্ষী এই আরবান। এখানকার মানুষ ব্যাংক বলতে বুঝেন এই সমিতিকেই। অসহায় দরিদ্র মানুষের ভাগ্য উন্নয়নে উনিশশো আঠারো সালের উনিশ জুলাই কবি শশাঙ্ক মোহন সেন, যামিনী রঞ্জন চৌধুরী, হিমাংশু বিমল দাস, দ্বিজেন্দ্রনাথ দাস, হরিলাল দত্ত সহ বেশ কয়েকজনে মিলে এই সমিতি প্রতিষ্ঠা করেন। আজ সতেরোই জানুয়ারি শুক্রবার ধলঘাট আরবান সমবায় সমিতি লিমিটেডের ত্রিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। সকাল আটটা থেকে শুরু হয়েছে ভোট গ্রহণ, চলবে বিকাল চারটা পর্যন্ত। সমিতির প্রায় ছত্রিশশো ভোটারের ভোটের মাধ্যমে চারজন নির্বাচিত হবেন। তারা হলেন সভাপতি, সহসভাপতি, সম্পাদক ও সদস্য। সকাল থেকে ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে এসেছেন। নিজেদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পেরে খুশি ভোটাররা।
ভোটাররা সবার মধ্যে খুবই একটা সমঝোতা সমন্বয় আছে, তো ভোট খুবই ভালো চলছে।
অনেক ভালো লাগতেছে। এছাড়া আসলে আমাদের এটা একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। আমাদের যে এখানে বারবার নির্বাচন তিন বছর পর পর যে নির্বাচন অনুষ্ঠিত হয়, আমার আমার জানা মতে এবার আমাদের একটু অন্যভাবে একটা নির্বাচন হচ্ছে জানা লাগতেছে, কারণ এত মানুষের ঢল সকাল থেকে আমার এই পর্যন্ত মনে হচ্ছে ষোলো সতেরোশো মানুষের ভোট অলরেডি কাস্ট হয়ে গেছে ছত্রিশশো ভোটের মধ্যে। এটা আলহামদুলিল্লাহ আমাদের জন্য বড় প্রাপ্য। আর যারা এখানে এসেছেন বিভিন্ন স্তর থেকে আমাদের এই নির্বাচন থেকে অনেকজন বুঝে উঠতে পারে না যে এত সুন্দর নির্বাচন হবে। তো এটা আসলে আমাদের এখানে যারা সাহায্য করেছেন, বিশেষ করে রাজনৈতিক নেতৃবৃন্দ, পাশাপাশি আমাদের প্রশাসনিকভাবে পটিয়া থানা থেকে শুরু করে ইউএনও মহোদয় এবং এসিল্যান্ড মহোদয়, ওনার নিজেরা এখানে মনিটরিং মাধ্যমে বিভিন্ন সাংবাদিক ভাইরা এখানে এসে আসলে বিভিন্ন মনিটরিং মাধ্যমে যে সুন্দর নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, মানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে খুবই এনজয় করতেছে এটা।
আমি অচ্যুতানন্দ দে লিটন, আমি ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশের সহকারী ব্যবস্থাপক। আমি একজন ব্যাংকার। আমি চাই এই সমিতিতে ব্যাংকিং সেক্টরের যত ধরনের আধুনিক সুযোগ সুবিধা, সকল সুযোগ সুবিধা আমি গ্রামের মানুষকে আমার জ্ঞান এবং অভিজ্ঞতা দিয়ে সবার কাছে নিয়ে আসতে চাই। আমি আশা করি আমার সদস্যরা আমাকে সমর্থন দিবে এবং বিপুল ভোটে আজকে বিজয়ী করবে। ধন্যবাদ সবাই।
সাম্প্রদায়িক ধলঘাট হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য আমি এই নির্বাচন অংশগ্রহণ করি।
সহিংসতার কোনো জ্ঞান নাই, কোনো দলীয় কোনো বাধা নাই, কোনো সাম্প্রদায়িক কোনো বাধা নাই। অত্যন্ত সুশৃঙ্খল এবং শান্তিপূর্ণভাবে এই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে।